আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই, ড্রপ কিতা দিতাম আর কিতা কইতাম আপনারে, এ মালাউন্ডে মোবাইলের নেটও হামাইলো খালি এ মেসেজ ড্রপ মালাউনটারে খালি তার নিউজ খালি সামনে। তা তারে যত বেশি দেখি, যত বেশি তারে দেখি, যত নিউজ তার সামনে আনি, খালি মাথাটা গরম হয়, খালি রাগ ওঠে, খালি রাগ ওঠে। এরে ফাইন নি আপনারা কোনখানো, এরে ফাইলে নি না আন্না দোকা দেখুন মুরা ফুরন লইয়া নিনি কিতা হইতো আপনারে, মুরা ফুরন লইয়া এগরে নিনি আর খাঁচা মরিচ পারি এ ওগু টেঙ্গা টুঙ্গে ভাঙি দিতাম। এরে কাটরিনা কাইফ, ও কিতা নোরা ফাতেহি, ও কিতা ও তার ইতা সকলটি তার হাবি গোষ্ঠীর কিতা হইতো আপনারা। এখন মুখে দিয়ে আইব কোন কইবা বললে যে বিচারার মুখ কিতা অত বাদনি আর ওলা খারাপ নি মানুষ, বুঝছেন নি? আর কিছু ধরি লকা ইতর টাইপের দরকার আছে, ওইটা ইতর হলোর লগে ইতরামি করার লাগে। হেন তার তারা লজ্জাবোধ তকি মাথা পাঞ্জাবি যত আর ড্রেপ ও যে কিতার মাঝে মেঘর মাঝে বলে জামাইব বলে একলগে বলে তাহলে বলে ঘুমাইলে বলে খুব আরাম বলে। তারে একটু তামানির মতন কোনো মানুষ নাই নি আমরা। এক যারা মান সম্মান যা আছি নি ইটা তার কাছে হরিয়া গেছে, তারা তারা লজ্জাবোধও কিচ্ছু নাই। ক্যাটরিনা কাইফ, নোরা ফাতেহি, এইগুলা এইগুলা তার বালা লাগে। এখন আবার তুলছে যে মেসেজ আর একটা ড্রপ করছে তুফান আর কেজিএফ লইয়া, কেমনে যেন ইটা লইয়া সামনে আয় আর ইটা যেন মাত মাতে, ইটা যেন মাত মাতে কেমনে মাতে তুকাইয়া পাওয়া যায় না। ভাই যদি ফাইন নি দয়া করে আপনি লইয়া আন জানো, ও যেন একটা মুরা ফুরাই না আমার সামনে ক্যামেরার সামনে তুললে বা ও বাস আছে তুললে মানুষে আরো বাদ মনে করবা আপনারা, বুঝছেন নি? আপনারা আরো বাদ মনে করবা। তারে ফাইলে তার যত মেসেজ খালি মাথার ব্রেনটা মানে আউলা জল হয়ে যায় তারে দেখলে। আর খালি ইতরামি ওতা হতা হতা খালি ড্রপ খালি ড্রপ জানি এর খালি মেসেজ ড্রপ করতেও আছে হে, মানে সামনে দিয়ে আর কোনটা ড্রপ করব, কোন মেসেজ ড্রপ করব একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ বলা জানেন না। এরে এখন এখনো তাতে সামলানি দরকার। আমরা বড় বড় যারা মুরব্বী সকল আছেন বা বড় ভাইয়ান যারা আছেন এনে আপনারা একটু চেষ্টা করলে আশা করি ইনশাল্লাহ এর ফল ভালো হইব।